চুয়াডাঙ্গায় বৃষ্টির জন্য ইসতেসকার নামাজ। চুয়াডাঙ্গা প্রতিনিধি। তীব্র তাপের মধ্যে বৃষ্টির আশায় চুয়াডাঙ্গায় সালাতুল ইসতেসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় শহরের টাউন ফুটবল মাঠে এ নামাজের আয়োজন করা হয়। এতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিরা। ধর্মীয় বয়ান শেষে দুই রাকাত সুন্নতের সালাতুল ইসতেসকার নামাজ শুরু হয়। এরপর আরবি খুতবার পর আল্লাহর দরবারে হাত তোলেন মুসল্লিরা। মোনাজাতের মাধ্যমে আল্লাহুমা আল্লাহুমা ধ্বনিতে মুখর হয়ে ওঠে টাউন ফুটবল মাঠ প্রাঙ্গণ। এ সময় বৃষ্টির জন্য ফরিয়াদ করা হয়। কান্নায় ভেঙে পড়েন অনেকে। সম্মিলিত উলামা কল্যাণ পরিষদের আয়োজনে এ নামাজ পরিচালনা করেন সংগঠন উপদেষ্টা মাওলানা নূর উদ্দিন ও মোনাজাত করেন মাওলানা আলহাজ বশির আহমেদ। সম্মিলিত উলামা কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক মাও. শফিকুল ইসলাম বলেন, অনাবৃষ্টি ও অতিবৃষ্টির সময় আমাদের মহানবী সা. সাহাবীদের সাথে নিয়ে সালাতুল ইসতেসকার নামাজ আদায় করেছেন। তার দেখানো পথে আমরাও এই উত্তপ্ত পরিস্থিতিতে বৃষ্টি চেয়ে আল্লাহর দরবারে হাত তুলেছি। এই তীব্র তাপের মধ্যে প্রাণীকুলের স্বস্তির বৃষ্টি প্রয়োজন।